ফেসবুকে তিন থেকে সাত দিনের মধ্যে content monetization চালু করতে পারবেন। content monetization চালু করার জন্য এত কিছু করতে হয় না, সামান্য দু একটা ট্রিক্স ব্যবহার করলেই content monetization পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, এই ফেসবুক পেজে আজকে সকালেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে। পাঁচ দিন আগে এই ফেসবুক পেজে আমি কিছু কাজ করে দিয়েছিলাম, তো কি কি কাজ করছি সেটা আপনাদেরকে দেখাবো এবং এই পেজে যে content monetization পেয়েছে এটার প্রমাণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি এইখান থেকে একটু ব্যাক করি, এই যে দেখেন শিউলি ফুল পেজ, আপনি একটু খেয়াল করে দেখবেন পাঁচ দিন আগে এই ফেসবুক পেজটা আমি নিজের হাতে চেক করে দিয়েছিলাম এবং কি কি সমস্যা আছে সেটা আমি সমাধান করে দিয়েছিলাম। তারপর কিন্তু পাঁচ দিন পরেই মনিটাইজেশন পেয়ে গেছে, অর্থাৎ আজকে সকালে এই পেজে মনিটাইজেশন চলে আসছে। তো আপনারা যদি আমাদের IB Technology ফেসবুক পেজে চলে যান তাহলে দেখতে পারবেন যে পাঁচ দিন আগে এই শিউলি ফুল পেজ রিভিউ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে আসলে এই পেজে কি কি সমস্যা রয়েছে আর কেন মনিটাইজেশন পাচ্ছে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই ফেসবুক পেজে আমি কি কি কাজ করছি, কি কাজ করার পরে মনিটাইজেশন দিয়ে দিছে আজকে সকালে। দেখেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, এইখান থেকে যদি আমরা সি অলে ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে content monetization চলে আসছে। এই যে দেখেন content monetization আজকে সকালে সেট আপ করা হয়েছে। আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করি, দেখেন এখানে জিরো জিরো ডলার দেখাচ্ছে, অর্থাৎ আজকে মনিটাইজেশন পাইছে তো জিরো জিরো ডলার তো দেখাবে। তো এখন এই ফেসবুক পেজ থেকে কি কি করতে হবে, তো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে একটা অ্যাপ্লাই করে ফেলতে হবে, অর্থাৎ content monetization পাওয়ার জন্য সর্বপ্রথমে আপনাকে একটা অ্যাপ্লাই করে নিতে হবে। শুরুতেই চলুন আমরা কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা কিভাবে আবেদন করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আবেদন করার জন্য আপনি যেই পেজে আবেদন করবেন সেই পেজটা প্রথমে লগ ইন করে নেবেন। আমি পেজটা লগ ইন করে নিচ্ছি। তো এই পেজে আবেদন করব, এই পেজটা লগ ইন করে নিলাম। তো আপনি অবশ্যই আপনার পেজটাকেই লগ ইন করে নেবেন, আর এর আগের ভিডিওটা দেখে নেবেন যে আসলে কি কি করতে হবে। তো প্রথমেই কি কি সমস্যার সমাধান করতে হবে আমি সেই ভিডিওতে দেখাইছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো এখন এইখান থেকে আমি করব কি, সরাসরি পেজে চলে আসবো। এখান থেকে পেজের লিঙ্কটুকু কপি করে নিচ্ছি, এখান থেকে ট্যাপ করে দিয়ে আমি পেজের লিঙ্কটুকু কপি করে নিলাম। তো পেজের লিঙ্কটুকু কপি করার পর আবারও ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। এইখান থেকে আবারও আপনি এই যে প্রোফাইল ছবির উপরে আবারও ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করছি, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন, নিচের দিকে চলে আসবেন। এইখান থেকে দেখতে পারবেন সি অল রয়েছে, আপনি সি অলের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে যে টুলসগুলো বন্ধ রয়েছে এমন একটা টুলসের উপর ট্যাপ করে দিবেন। আমি অ্যাডস অন রিলসের উপর ট্যাপ করে দিচ্ছি, এটা বন্ধ রয়েছে। এইখান থেকে আমি লার্ন মোড যে অপশনটা রয়েছে আমি লার্ন মোডের উপরে ট্যাপ করে দিচ্ছি। লার্ন মোডের উপরে ট্যাপ করার পর এখানে একটা ফর্ম চলে আসবে, এই ফর্মটা আমাদেরকে পূরণ করতে হবে। ওকে, এই যে দেখেন interested form, I am interested, আমি এটার উপরে ট্যাপ করব।
ট্যাপ করার পর এইখান থেকে প্রথমে আমাদেরকে একটা ইমেল দিতে হবে। এখানে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, আপনি এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে আমার একটা ইমেল দিয়ে দিলাম। এইখান থেকে পেজের লিঙ্কটুকু দিয়ে দিব, যেটা কিছুক্ষণ আগে কপি করে নিয়ে আসলাম, এবং এইখান থেকে লেস্ট do dish এটার উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে একটা আবেদন করে দিব। তো এই আবেদনটুকু করার পরে আপনাকে যেটা করতে হবে, নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন কমপক্ষে দুইটা করে রিলস ভিডিও আপলোড করবেন এবং লং ভিডিও, ট্যাক্স, ফটো, ছবি আপলোড করবেন। প্রতিদিন যদি আপনি লং ভিডিও আপলোড নাও করতে পারেন, তাহলে সপ্তাহে কমপক্ষে দুই থেকে তিনটা করে লং ভিডিও আপলোড করবেন এবং দুই একটা লাইভ করবার চেষ্টা করবেন এবং ট্যাক্স, ফটো, রিলস মিলিয়ে প্রতিদিন আপলোড করবেন। দেখবেন তিন থেকে সাত দিনের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, যদি আপনার পেজটাকে ফ্রেশ করে নিতে পারেন, আপনার পেজের অ্যাডমিনকে ফ্রেশ করে নিতে পারেন। তো পেজের অ্যাডমিনকে ফ্রেশ করার জন্য চলে যেতে হবে আমাদের IB Technology পেজে এবং পাঁচ দিন আগের এই ভিডিওটা দেখতে হবে এবং এই যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেল দেখেও এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা দেখার পর এখান থেকে একটা আবেদন করবেন আর এই কাজগুলি করবেন। ইনশাল্লাহ আপনিও শিউলি ফুল আপুর মতো content monetization পেয়ে যাবেন তিন থেকে সাত দিনের মাথায়। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।